অভাবের তাড়নায় লোহার খাঁচার ভেতরে তিন যমজ শিশু আবদুল্লাহ, আমেনা ও আয়েশাকে নিয়ে ঠাকুরগাঁও সদরের রাস্তায় নেমেছেন এক অসহায় মা। তার সঙ্গে হাঁটছে আরেকটি ছোট্ট শিশু মরিয়ম, বয়স তিন বছর ছয় মাস। আর রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষা করছেন তাদের মা জান্নাত। কখনো দোকানের সামনে, কখনো কারোর বাড়ির পাশে দাঁড়িয়ে থাকেন সন্তানদের নিয়ে। চোখে অনিশ্চিত ভবিষ্যতের ছায়া, মুখে চেপে রাখা হাজারো কষ্ট। জান্নাত অভাবের তাড়নায় নিজের শেষ সম্বল দিয়ে বানিয়েছেন একটি ছোট্ট লোহার হাঁচা, যাতে তিন শিশুকে রেখে একটু নিরাপদে রাস্তায় নামতে পারেন। খাঁচা টেলে আর মেয়ের হাত ধরে জান্নাতের প্রতিটি পদক্ষেপ যেন জীবনযুদ্ধের মূর্ত প্রতীক। ময়মনসিংহের মেয়ে জান্নাত বেগম বিভিন্ন গণমাধ্যমকে জানান, বছর পাঁচেক আগে ঢাকায় একটি গার্মেন্টসে কাজ করার সুবাদে ঠাকুরগাঁওয়ের হাবিলের সঙ্গে বিয়ে হয় তার। বিয়ের পর সংসার করতে ঠাকুরগাঁওয়ে পাড়ি জমান দুজন। শুরুতে ভালোই চলছিল সংসার। প্রথমে জন্ম নেয় এক কন্যা, এরপর যমজ তিন সন্তানের মা হন জান্নাত। কিন্তু সুখ বেশিদিন সঙ্গ দেয়নি। হঠাৎ করে স্ত্রী ও সন্তানদেরকে ফেলে চলে যান হাবিল। চার শিশুকে নিয়ে নিঃস্ব জান্নাত পড়ে যান চরম বিপাকে। কিন্তু হাল ছাড়েননি তিনি। সন্তানদের মুখ চেয়ে শুরু করেন জীবন যুদ্ধ। তিনি তৈরি করেন একটি ছোট্ট লোহার হাঁচা, দুই চাকার একটি ভ্রাম্যমাণ ঠেলা গাড়ি। সাত হাজার টাকা খরচ করে বানানো এই ছোট্ট গাড়িতেই তিনি রাখেন তার তিন সন্তানকে। আর ছোট মেয়ে মরিয়মকে হাতে ধরে রাস্তায় বেরিয়ে পড়েন সাহায্যের আশায়। রোদ বৃষ্টিতে কাদাপথে খাঁচায় সন্তানদেরকে নিয়ে চলা এই মায়ের জীবন যেন থেমে নেই সংগ্রামে। সমাজের করুণ দৃষ্টির মাঝে থেকেও খুব বেশি সহানুভূতি পান না তিনি। তবুও জান্নাত বেঁচে আছেন সন্তানদের অনিশ্চিত ভবিষ্যতের জন্য। এ বিষয়ে ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হাইরুল ইসলাম গণমাধ্যমকে জানান, বিষয়টা জানা ছিল না তার। তিনি দ্রুতই খোঁজখবর নেবেন। পরিস্থিতি বিবেচনায় ঠাকুরগাঁও প্রশাসন যতটা সম্ভব তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে।